যার হাসিতে পাগল সবাই, বর্তমান গোটা বাংলার ক্রাশ, যার হাসির ছলনায় সবাই মুগ্ধ। বলছিলাম ছোট পর্দার অন্যতম অভিনেত্রী tanjim saiyara তটিনীর কথা। প্রিয় সুধী, আজ আমরা তার অভিনীত সেরা 5টি নাটক নিয়ে হাজির হয়েছি। আপনি যদি তটিনী লাভার হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। নাম্বার 5-এ যে নাটক রয়েছে সেটির নাম তোর জন্য মরতে পারি। পুরুষের ভালোবাসা সবসময় সত্যিকার হয়, যার প্রমাণ এই নাটক। নাটকের নায়ক হিসেবে অভিনয় করেছেন খায়রুল বাশার।
আমার সাথে এমনি কথা কইস না নার্গিস, তুই হো নার্গিস, তুই বুঝস না কেন আমি তোরে ভালোবাসি? এই কারা কইতাছিস তুই? তোরে আমি ভালোবাসি, তুই আমার কেন বুঝস না? তুই কেমনে বুঝাবো?
নাম্বার 4-এ যে নাটক রয়েছে সেটির নাম হঠাৎ ভালোবাসা। হুট করে আসা ভালোবাসা যেন হুট করেই প্রস্থান নেয়। নাটকের নায়ক হিসেবে অভিনয় করেছেন জোবান।
অনেক।
Very very nice Abir. এইভাবে প্রপোজ করলে পৃথিবীতে যে কোনো মেয়ে রাজি হয়ে যাবে।
লিস্টের নাম্বার 3-তে যে নাটক রয়েছে সেটির নাম কথা ছিল। সেরা জুটি tanjim saiyara totini এবং ইয়াশ রোহানের রোমান্টিক গল্পটি মিস করবেন না। নাম্বার 2-তে যে নাটক রয়েছে সেটির নাম মন বোঝে না। একটা সন্দেহ বাড়ে প্রিয় মানুষকে হারাতে। এই নাটকটি দেখে আমি ফুঁকে ফুঁকে কেঁদেছি। গল্পের নায়ক হিসেবে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব।
আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দাও।
পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে।
অ্যাট লাস্ট নাম্বার 1-এ যে নাটক রয়েছে সেটির নাম প্রেম এসেছিল একবার। গল্পটি যেহেতু আমাদের তালিকায় 1 নম্বর স্থান পেয়েছে, তাহলে বুঝে নিন এই গল্পটি কেমন। গল্পের নায়ক হিসেবে অভিনয় করেছেন ইয়াশ রোহান।
কথা বললে কিন্তু আমি এখন উঠে চলে যাবো। না মানে কি? আমি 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 কিছুই বুঝতে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।